আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহ পাক পবিত্র কুরআনে বিভিন্ন জায়গায় একটি ওজিফার কথা উল্লেখ করেছেন, তা হলো ইস্তেগফার। এই ইস্তেগফার এমন একটি ওজিফা, তা এক জায়গায় রেখে অপর জায়গায় যদি দুনিয়ার সমস্ত কিছু রাখা হয় তাহলে অবশ্যই ইস্তেগফারের জায়গাটাই বেশি ভারী হবে। এই ইস্তেগফারের মাধ্যমেই দুনিয়ার এবং আখিরাতের সকল সমস্যা সমাধান হয়। পারিবারিক সমস্যা, মানসিক সমস্যা, শারীরিক সমস্যা, আর্থিক সমস্যা এবং সামাজিক সমস্যা ইত্যাদি নানান সমস্যার সমাধান রেখেছেন স্বয়ং মহান রব্বুল আলামিন এই ইস্তেগফারের মাধ্যমে। কিন্তু দুঃখের বিষয় যে মানুষ এই ইস্তেগফার কখন পড়তে হয়, কিভাবে পড়তে হয়, প্রতিদিন কতবার পড়তে হয় এবং জীবনে কতবার পড়তে হয়। আজ আমি আপনাদেরকে মুফতি মাওলানা জারওয়ালি রহমাতুল্লাহি আলাই এর বয়ান থেকে ইস্তেগফারের নিয়ম জানাবো। কোন ইস্তেগফারটা পড়লে, কতবার পড়লে, কখন পড়লে এবং কতদিন পড়লে আপনার সব দোয়া কবুল হবে, বিস্তারিত এই ভিডিওতে জানতে পারবেন। তাই আমি অনুরোধ করব ভিডিওটি সম্পূর্ণ দেখে নেবেন। ইস্তেগফার আঁকড়ে ধরলে বা পাঠ করলে কীরকম ফলাফল পাবেন তা বাস্তব ঘটনার কিছু প্রমাণ তুলে ধরা হলো। ইমাম আহমদ হাম্বল হাদিস সংগ্রহ করতেন। হাদিস সংগ্রহ করে ফিরে আসার সময় পথের মধ্যে একদিন তার রাত হয়ে গেল। তিনি এক মসজিদে গিয়ে রাত কাটাতে চাইলেন, কিন্তু তাকে মসজিদে প্রবেশ করতে দেওয়া হলো না। তিনি মসজিদের বারিন্দায় থাকতে চাইলেন, কিন্তু তাকে সেখানেও থাকতে দেওয়া হলো না। তখন তিনি সেখান থেকে চলে গেলেন। হাঁটতে হাঁটতে তিনি এক হোটেলের পাশ দিয়ে যাচ্ছিলেন। হোটেলের এক কর্মচারীর সাথে তিনি রাত কাটানোর বিষয়ে আলোচনা করলেন। তখন সেই কর্মচারী তাকে থাকতে দিলেন। সকালবেলা সেই কর্মচারী হোটেলের রুটি তৈরি করার জন্য আটার খামি বানাচ্ছিলেন এবং মুখে জোরে জোরে বলছিলেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ইমাম আহমদ হাম্বল তখন লোকটিকে জিজ্ঞাসা করলেন, আস্তাগফিরুল্লাহ তোমাকে কোন উপকার করেছে? তখন সেই কর্মচারী বলল, হ্যাঁ, আমি যেদিন থেকে এই আস্তাগফিরুল্লাহ আমলটি করা শুরু করেছি সেদিন থেকেই আমি অনেক উপকার পেয়েছি। আমি এত দ্রুত ফলাফল পেয়েছি যে যা আমি কখনোই কল্পনা করিনি। কর্মচারী আরও বলল, আমার একটা আশা এখনও পূরণ হয়নি। তখন ইমাম আহমদ হাম্বল বললেন, কি সেই তোমার মনের আশা যা এখনও পূরণ হয়নি? তখন কর্মচারী বলল, আমার আশা এটা যে এই জামানার সবচেয়ে বড় আলেম বুজুর্গ ইমাম আহমদ হাম্বলকে যেন আমি নিজের চোখে দেখতে পাই এবং তাকে যেন মেহমানদারি করতে পারি, কিন্তু আমি তাকে কিভাবে দেখতে পারব?
তখন বুজুর্গ ইমাম আহমদ হাম্বল হেসে বললেন, হে ভাই, তোমার এই আশাটাও আল্লাহ পূরণ করে দিয়েছেন, কারণ আমিই হলাম সেই বুজুর্গ ইমাম আহমদ হাম্বল। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, দেখুন, এই রুটির দোকানদারের কর্মচারী তার দৈনন্দিন জীবনে হাঁটতে চলতে সকল সময় সে আস্তাগফিরুল্লাহ আমলটি করেছে এবং সে তার সকল দোয়ার কাঙ্ক্ষিত ফলাফলটি পেয়েছে। ইস্তেগফারের ফজিলত সম্পর্কে এক বুজুর্গ বলেছেন, আমি কোনো বিপদে পড়লে যখন কোনো উপায় খুঁজে না পাই তখন আমি এক হাজার বার ইস্তেগফার পড়ে নিই, আর আমি তখন সেই বিপদ বা মুসিবত থেকে উদ্ধার পেয়ে যাই। মানুষ যখন নিজের পাপ বুঝতে পারে এবং ভবিষ্যতে আর পাপ করবে না বলে আল্লাহর কাছে ক্ষমা চায়, ইস্তেগফার করে, তখন মহান আল্লাহ পাক তাকে ক্ষমা করে দেন, সকল অভাব অনটন দূর করে দেন, তার মনের আশা পূরণ করে দেন এবং তাকে অনেক সম্পদের মালিক বানিয়ে দেন। এবার আসুন জেনে নেওয়া যাক ইস্তেগফারের জন্য কোন দোয়াটি পড়বেন। সহিহ হাদিসের আলোকে আজ আমরা পাঁচটি দোয়া শিখব। অনেক দোয়া এবং ইস্তেগফার রয়েছে, তবে পড়তে সহজ এমনই পাঁচটি দোয়ার মাধ্যমে দিনী ভাই ও বোনেরা যাতে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতে পারে। এক নাম্বার দোয়াটি হল রব্বি গফিরলি ওয়া আতুবু ইলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম, অর্থাৎ হে আমার রব, আমাকে ক্ষমা করুন, আমার তওবা কবুল করুন, নিশ্চয় আপনি মহান এবং তওবা কবুলকারী পরম করুণাময়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে বসে একই বৈঠকে একশতবার করে পড়ে ফেলতেন। আপনিও এই দোয়াটি প্রতিদিন একশতবার করে পড়তে পারেন। দুই নাম্বার দোয়াটি হল আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আমি ওই আল্লাহর কাছে ক্ষমা চাই, প্রকৃতপক্ষে তিনি ছাড়া কোনো মাবুদ নেই এবং তার কাছেই আমার তওবা করে ফিরে আসতে হবে। হাদিসে এসেছে, এই দোয়া পড়ে ক্ষমা প্রার্থনা করলে আল্লাহ পাক তাকে ফিরিয়ে দেন না, ক্ষমা করে দেন। সব সময় আপনি এই ইস্তেগফারটি পাঠ করবেন। তিন নম্বর দোয়াটি হলো আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, অর্থাৎ আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি। প্রতি ওয়াক্ত ফরজ নামাজের সালাম ফেরানোর পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ইস্তেগফারটি তিনবার পড়তেন। সুতরাং দিনে পাঁচবার ফরজ নামাজের পর সালাম ফেরানোর পর তিনবার পড়বেন আস্তাগফিরুল্লাহ। চতুর্থ নাম্বার দোয়াটি হল আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, অর্থাৎ আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি এবং তার কাছেই ফিরে আসছি। এই ইস্তেগফারটি প্রতিদিন সত্তর থেকে একশো বার পড়বেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন সত্তর বারেরও বেশি ইস্তেগফার এবং তওবা পড়তেন।
এই নিয়মে আপনিও পড়তে পারেন। পাঁচ নম্বর দোয়াটি হল সাইয়্যিদুল ইস্তিগফার। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। অর্থাৎ হে আল্লাহ, তুমি আমার প্রতিপালক, তুমি ছাড়া কোনো আমার ইলাহ নেই। তুমি আমাকে সৃষ্টি করেছ, আমি তোমার বান্দা, আমি যথাসাধ্য তোমার সঙ্গে প্রতিজ্ঞা ও অঙ্গীকারের উপর আছি। আমি আমার সব কৃতকর্মের কুফল থেকে তোমার কাছে আশ্রয় চাই। তুমি আমার প্রতি তোমার যে নিয়ামত দিয়েছ তা আমি স্বীকার করছি, আর আমার কৃত গুনাহের কথাও স্বীকার করছি। তুমি আমাকে ক্ষমা করে দাও, কারণ তুমি ছাড়া ক্ষমা করতে পারবে না কেউই। প্রিয় দর্শক, সকাল ও সন্ধ্যায় এই ইস্তেগফারগুলো করা, ফজর ও মাগরিবের পরে এই ইস্তেগফারগুলো পাঠ করতে ভুল করবেন না। কেননা হাদিসে এসেছে, যে ব্যক্তি এই ইস্তেগফার সকালে পড়ে আর সন্ধ্যার আগে মারা যায় কিংবা সন্ধ্যার পরে সকাল হওয়ার আগে মারা যায়, তবে সে জান্নাতে যাবে। এ কারণেই কোরআন ও সুন্নাতে বেশি বেশি তওবা ইস্তেগফারের করার ব্যাপারে তাগিদ দেওয়া হয়েছে। কেননা গুনাহমুক্ত জীবনে অন্যতম উপায় হচ্ছে তওবা ও ইস্তেগফার। আল্লাহ তাআলা ঘোষণা করে বলেন, ওয়ামান ইয়ামাল সুআন আও ইয়াযলিম নাফসাহু সুম্মা ইয়াস্তাগফিরিল্লাহা ইয়াজিদিল্লাহা গফুরার রহিমা। যে গুনাহ করে কিংবা নিজের অনিষ্ট করে অতঃপর আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে, সে আল্লাহর কাছে ক্ষমা ও করুণা পায়। সূরা নিসা আয়াত একশো দশ। নিশ্চয়ই মুনাফিকরা জাহান্নামের নিম্নতম স্তরে অবস্থিত হবে এবং তুমি কখনো তাদের জন্য সাহায্যকারী পাবে না, কিন্তু যারা তওবা করে ও সংশোধন হয় তারা ব্যতীত। একদিন হযরত হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি একজন এসে আরজ করল, হযরত, আমি বড়ই গুনাহগার, আমাকে এমন দোয়া শিখিয়ে দিন যেন আমার সমস্ত গুনাহ মাফ হয়ে যায়। হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি বললেন, বেশি বেশি ইস্তেগফার পড়ো। এরপর আরেকজন এসে আরজ করল, অনেকদিন যাবৎ বৃষ্টি হচ্ছে না, এমন আমল বলে দিন যাতে এই আমলটি করলে আল্লাহর রহমতের বৃষ্টি হয়। তাকেও তিনি বললেন, বেশি বেশি ইস্তেগফার পড়ো। এরপর আরেকজন এসে আরজ করল, আমি ঋণের দ্বারা জর্জরিত, আমাকে এমন আমল বলে দিন এই আমলটি করলে যাতে আমার সব ঋণ পরিশোধ হয়ে যায়। তাকেও তিনি বললেন, বেশি বেশি ইস্তেগফার পড়ো।
এরপর আরেকজন এসে আরজ করল, হুজুর আমার জন্য দোয়া করুন যেন আমার ছেলে সন্তান হয়। তাকেও তিনি বললেন, বেশি বেশি ইস্তেগফার পড়ো। এরপর আরেকজন এসে আরজ করল, হুজুর আমার বাগানে যেন ফলমূল বেশি হয়, তার জন্য দোয়া করুন। তাকেও তিনি বললেন, বেশি বেশি ইস্তেগফার পড়ো। এরপর আরেকজন এসে আরজ করল, হুজুর আমার বাড়িতে পানির সমস্যা, আপনি আমার এই সমস্যার জন্য দোয়া করুন। তাকেও তিনি বললেন, বেশি বেশি ইস্তেগফার পড়ো। তখন মজলিসে সকলে ভাবতে থাকলো, হুজুর কেন সবাইকে এই রকম দোয়া আমল করতে বলতেছে। তখন একজন জিজ্ঞাসা করল, হুজুর আপনি সবাইকে একই দোয়া বলে দিচ্ছেন, এর কারণ কি? তখন হুজুর পবিত্র কোরআনে সূরা নূহের দশ নম্বর আয়াত থেকে বারো নম্বর আয়াত তেলাওয়াত করলেন। মূলত সেখানে এই কথাগুলোই বলা হয়েছে, ফাকুলতু আস্তাগফিরু রব্বাকুম ইন্নাহু কানা গফফারা, অর্থাৎ আমি বলেছি তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা চাও, তিনি বড়ই ক্ষমাশীল। ইউরসিলিস সামা আলাইকুম মিদরার, অর্থাৎ তোমরা তা করলে তিনি অজস্র ধারায় তোমাদের উপর বৃষ্টি বর্ষণ করবেন। ওয়ায়ুমদিদকুম বিআমওয়ালি ওয়া বানিনা ওয়ায়াজআল লাকুম জান্নাতি ওয়ায়াজআল লাকুম আনহার, অর্থাৎ তোমাদের ধন সম্পদ ও সন্তানাদি বাড়িয়ে দিবেন, তোমাদের জন্য বাগান সৃষ্টি করবেন এবং তোমাদের জন্য নদীনালা প্রবাহিত করবেন। সুতরাং সূরা নূহের এই তিনটি আয়াতের দ্বারা আল্লাহ তাআলা ইস্তেগফারের ছয়টি উপকারের বয়ান দিয়ে দিয়েছেন। তাই এই ইস্তেগফারের আমলগুলি যদি আপনি ধারাবাহিকভাবে করতে পারেন, তাহলে আপনার সকল সমস্যা সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা মুসলিম উম্মাকে যথানিয়মে তার কাছে ক্ষমা প্রার্থনা করার তৌফিক দান করুন। কুরআন সুন্নাহ ঘোষিত নিয়মে ক্ষমা প্রার্থনা, বেশি বেশি তওবা ইস্তেগফার করার তৌফিক দান করুন। দুনিয়া ও পরকালের যাবতীয় কল্যাণ লাভের তৌফিক দান করুন, আমিন। প্রিয় দর্শক, ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।